আসসালামু আলাইকুম। ওনারা ওনারা লাইলে দি ওগো মানে পাবদা মাছের রেসিপি। তো আজ এই রেসিপি বলতে ওনারা হবেন তো প্রতিদিন প্রতিদিন পাবদা মাছ রাঁধে। আসলে আজ এই রেসিপি বলতে মানে মাখিয়ে রাঁধতাম দে, হাতে মাখিয়ে যেলে করে রাঁধে এলে গইয়ে রাঁধতুম। তো এই রাঁধি পেলাই এখন এন্ডে তেল দি দির অল্প গইয়ে, এই এক দেড় টেবিল চামচের মতো হইব তেল দিয়ে দিলাম দে। তারপর দিয়ে দিই পেঁয়াজ, পেঁয়াজ কুচি। তো এন্ডে হলুদ নাই আমরা গোটা হারিয়ে রাখি, আমরা গোটা দিয়ে ফর দিয়ে রে। এখন মানে পেঁয়াজ কুচি দিয়ে রে একটু দাগ দর্জুম, তারপর দিলাম আর কি। তো এতো আই পাবদা মাছিন মানে ফলা মাছিন রাঁধি পেলাই এন্ডে এই ফলা মাছিন ধুয়ে তো হাডিয়ে ধুয়ে পরিষ্কার করে লইলাম। এন্ডে দিয়ে দিদি পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়া, অল্প একটু মরিচ গুঁড়া ইন দিয়ে রে এখন মাখি লইম। এগুলো করে মাখি বেকিন মিক্স করে লইম আর কি। তো তো আতে মাখিয়ে আসলে চামিচ দিয়ে রে মাখি ফেলাই বেকিন শর্টকাট করে দিয়ে আর কি। এগুলোতে শর্টকাট রান্না, মানে আই যত শর্টকাট পারি বলতাম সাইড। তো ওনারা তো যদি আর ভিডিও রান্নার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো এখন লাড়ি সারিয়ে একটু নরম করে লইম পেঁয়াজ। এই তো পেঁয়াজ নরম হয়ে এসছি, বেশিক্ষণ লাগবে না। এই তো দিয়ে ফেলাম আই মাছ যে মাখি রাখছিলাম দে আগে, মাছ দিয়ে সুন্দর করে চামিচ দিয়ে হোক একখান হাড়ি দিয়ে হোক এই সুন্দর করে লাড়িয়ে মিশালাম করিব তেলর লয় পেঁয়াজের লয়, যাতে এই মিশি যাইবই, মানে বেকিন মিশি একবারে একাকার যাইবই। এগুলো করিয়ে সুন্দর করিয়ে মানে মাখি রং করবো আর কি। আসলে রান্না যাতে যেগুলো মনে হয় এগুলো করিয়ে করিতারে ইন তেলত বাজি রাঁধিতারে, এনে তেলত দিয়ে হালে করে রেসিপি দেখাইলাম, এলে করিয়ে রাঁধিতারে। তারপর আই এখন এগুলো আতে মাখিয়ে রাঁধিলাম। ইনতে শর্টকাট আসলে মজা হয় এনে। তো এলে করিয়ে একখানা হসনের ফর দিয়ে রে এই আমরা গুড়া ইন দি দি যাই এন্ডে হরবাইনও দেন যাইব। তো যেহেতু আমরা গুড়া দিই আর হরবাইন খরচ নগদ দিয়ে হরবাইনের দামও তো বহুত এখন। তো অল্প করে জললাই বলে পানি দিস, তো পানি দিয়ে চুলত জ্বালান একখানা বাড়াই দিয়ে রে এই তো ডাকনা দিয়ে ঘুরিয়ে রে I in রান্না করে লইম। তো এখন রান্না এনে গিয়ে তো আর রান্না হয়ে গিয়ে।